আসসালামু আলাইকুম। সকাল নয়টা পঁচিশ মিনিট, আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ রুহুল আমিন। শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বেই দেশ দু হাজার একচল্লিশ সালের আগেই স্মার্ট বাংলাদেশে পরিণত হবে। প্রতিমন্ত্রী গতকাল কক্সবাজারের একটি হোটেলের সম্মেলন কক্ষে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ বিষয়ক প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মাহবুব হোসেনের সভাপতিত্বে এতে অতিরিক্ত সচিব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, উপসচিব বিমলেন্দু ভৌমিক সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। প্রশিক্ষণ কর্মশালায় স্মার্ট বাংলাদেশ নির্মাণে গৃহীত উদ্যোগ, প্রান্তিক জনগোষ্ঠীর দক্ষতা উন্নয়ন ও কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়। উপমহাদেশের অন্যতম প্রাচীনতম রাজনৈতিক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী আগামী তেইশে জুন। সংগঠনটির প্লাটিনাম জয়ন্তী জাঁকজমক উদযাপন উপলক্ষে কক্সবাজার জেলা আওয়ামী লীগের বিশেষ বর্ধিত সভা দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি ফরিদুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে এতে সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, জেলা আওয়ামী লীগ নেতা রেজাউল করিম, তাপস রক্ষিত, রণজিৎ দাস, পৌর আওয়ামী লীগের সভাপতি নজিবুল ইসলাম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সভায় দেশের প্রাচীন ও বৃহত্তম এই রাজনৈতিক সংগঠনটির প্লাটিনাম জয়ন্তী বর্ণাঢ্যভাবে পালন করার সিদ্ধান্ত গৃহীত হয়। এদিকে এ লক্ষ্যে পৌর আওয়ামী লীগ আগামীকাল বিকেল তিনটায় জেলা আওয়ামী লীগ কার্যালয়ে এক জরুরি সভা আহ্বান করেছে। নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান আগামী ছাব্বিশ জুন বুধবার খুলে দেওয়া হবে। অন্যদিকে পূর্বের মতো শুক্রবারের পাশাপাশি শনিবারও থাকছে সাপ্তাহিক ছুটি। শিক্ষা মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের গ্রীষ্মকালীন ছুটি কমানো হয়েছে। বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ের বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী ছাব্বিশ জুন থেকে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ সব স্কুল, কলেজ ও মাদ্রাসায় যথারীতি ক্লাস শুরু হবে। উখিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব সরকারি মহিলা কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ মরহুম হামিদুল হক চৌধুরীর স্মরণে নাগরিক শোকসভা অনুষ্ঠিত হয়েছে। উখিয়া নাগরিক ফোরামের উদ্যোগে গতকাল কোটবাজার স্টেশনে আয়োজিত শোকসভায় সভাপতিত্ব করেন বঙ্গমাতা সরকারি মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শাহ আলম। এতে সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা নুরুল আফসার, উখিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাহমুদুল হক চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা জাফর আলম চৌধুরী সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, মরহুম অধ্যক্ষ হামিদুল হক চৌধুরী একজন শিক্ষাবিদ ও মানুষের কাছে সদালাপি ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ ছিলেন। শেষে মরহুমের আত্মার মাগফেরাত কামনায় বিশেষ মোনাজাত করা হয়। মাদক নির্মূলে সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন মহেশখালী উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জয়নাল আবেদিন। তিনি গতকাল বিকেলে সংশ্লিষ্ট কার্যালয়ে বিভিন্ন শ্রেণী পেশার লোকজনদের সাথে মাদক নির্মূল বিষয়ে মতবিনিময়কালে একথা বলেন। সভায় প্যারাবন নিধনকারীদের বিরুদ্ধেও জনসচেতনতা সৃষ্টিতে গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়। মহেশখালীতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট অনূর্ধ্ব সতেরো সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলা প্রশাসন ও উপজেলা ক্রীড়া সংস্থার যৌথ আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মা। সভায় উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক এম আশরাফুল আজিজ সুজন, উপজেলা একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ ফজলুল করিম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সভায় আগামী চব্বিশ জুন থেকে উপজেলার দুটি ভেন্যুতে নক আউট পদ্ধতিতে খেলা শুরু হবে। এখন জানিয়েছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে রাত তিনটা উনপঞ্চাশ মিনিটে, চলবে সকাল নয়টা সাতান্ন মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে সকাল নয়টা সাতান্ন মিনিটে, চলবে বিকেল চারটা বত্রিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা পঞ্চান্ন মিনিটে।